আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, দুই হাজার চব্বিশের বারোই রবিউল আউয়াল কত তারিখে ও কী বারে আমরা অনেকেই ভাবতেছি। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই বারোই রবিউল আউয়াল অর্থাৎ এই রবিউল আউয়াল মাস আরবি বছরের তৃতীয় মাস। এই মাস অনেক বরকতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাস হলো ইবাদতের মাস, এই মাস দোয়া কবুলের মাস। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে এসেছেন। এই মাসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ত্যাগ করেছেন। আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মের মাসে, মৃত্যুর মাসে বেশি বেশি করে ইবাদত করব, বেশি বেশি করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দোয়া করব ইনশাআল্লাহ। এই বারোই রবিউল আউয়াল দুই হাজার চব্বিশের ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবার আমরা সকলেই এই রাতে বেশি বেশি করে ইবাদত করব ইনশাআল্লাহ। অর্থাৎ রবিবার দিনগত রাতেই আমরা এই বারোই রবিউল আউয়াল রাত হিসেবে গণ্য করব ইনশাআল্লাহ। এই রাতে বেশি বেশি করে ইবাদত করব, দোয়া করব। সকলকেই এই রাতে দোয়া করার, ইবাদত করার কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।